নতুন প্রজন্ম তারা তো বলতেছে তারা স্বাধীন করলো 24 তারিখ না 24-এর, ভালো মন্দ কোনোটাই বলবো না। তবে এখন বুঝতেছি যে দেশে স্বাধীনতা আছে কিনা আমি সন্দেহ, আমার সন্দেহ হচ্ছে। মুক্তিযোদ্ধাদের জন্য আমি যে বাড়িটাতে থাকি, আমার ছেলে বা বৌমা থাকে, আমি থাকি না। মুক্তিযোদ্ধার একটা নেম প্লেট ছিল, ভদ্রলোক মুক্তিযোদ্ধা। তো সে ওই সময় বিল্ডিংয়ের বেড়া ভাঙ্গিয়া তার মুক্তিযোদ্ধার সাইনবোর্ডটা সরাইয়া রাখছে, যান বাঁচাইছে। তো এখন মুক্তিযোদ্ধারা ওই অবস্থানে আছে।
আচ্ছা, আপনি তো মুক্তিযোদ্ধা করেছেন, তো
জি আছে, স্বেচ্ছাসেবী বলা খুবই মুশকিল, কারণ হলো তারা এখন নিজেরাই স্বাধীন। আমাকে টাকা দেখো,
আরেকটি কোশ্চেন আপনার কাছে থেকেই যায় যে শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে আপনার কোনো আসলে ব্যক্তিগত কোনো অভিজ্ঞতা বা কোনো স্মৃতি আছে?
আমার শ্বশুর শহীদ, আমার নিজের শ্বশুর শহীদ হয়েছেন খুলনায়।
জি, একটু যদি স্মৃতিটা আমাদের সাথে শেয়ার করতেন।
না তো কি বলবো আর, আমি তো এক একটা এক একটা করে আমি গেছিলাম মিরপুরে যেতে পারি নাই, আমি গেছিলাম রায়ের বাজার, রায়ের বাজার থেকে এখানে আসলাম যে এটাও দেখে যাব, এই ছিল আমার উদ্দেশ্য।
আচ্ছা, আপনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বর্তমানে দেশের যে প্রেক্ষাপট সেগুলো আসলে কিভাবে দেখছেন আপনি?
জি থেকে জিজ্ঞাসার প্রয়োজন পড়ে।
জি, একটু আপনি
আপনাদের বোঝার এখানে যারা আছেন প্রত্যেকেরই তো মস্তিষ্ক আমার চেয়ে কম না কারোর। আমার মতো করে না দেখতে পারেন, আপনার মতো করেও দেখতেছেন। তো আমি
আপনি শেখ মুজিবুর রহমান করছেন, তো শেখ মুজিবুর রহমান সম্পর্কে আমাদের একটু বলবেন।
আপনি তো মুক্তিযুদ্ধ করেছেন।
ওনার কাছেই আমি বসে ভাত খাইছি, বেশি কিছু বলার নাই। মানুষ হিসাবে পৃথিবীতে যে কয়জন সুকর্ণ, তারপর আলেন্দে, তারপর গানার নক্রুমা, এই সমস্ত ব্যক্তি যারা তাদের দেশ স্বাধীন করছে, তাদেরকে তো তার দেশের লোকেরাই মেরে ফেলছে। মানে কোনো দেশই ইমানদার না, জনগণ নিজের স্বার্থ শেষ হলে পরবর্তীতে শেষ করে দেয়।
কারা যায়?
আরে
এই কারা যাচ্ছে?
thank you, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কিন্তু ব্যাপারে একটু প্রচার করার মতো কিছু নাই আমার বলা। ওই যে চলে গেল, আমি ওখানে যেতে পারলে, দেখে আসতে পারলে ভালো লাগতো।
তো আপনি তো যেতে চাচ্ছেন, কিন্তু আপনাকে যেতে দিচ্ছে না কেন?
দিচ্ছেন না ওনারা, ওনাদের স্বাধীনতা নাই সে দেওয়ার, নাইলে ওনারা আমাকে এককভাবে বন্ধ করবে না তো, আরো হয়তো ছেলে মেয়েরা যেত। হ্যাঁ হ্যাঁ, ওইটা দুঃখের বিষয় যে শহীদ দিবস পালন করতেছি, জিয়াউর রহমানও শহীদ, ওখানে নিশ্চয়ই গেছে লোকজন, বঙ্গবন্ধুর এখানে লোকজন আসতে দেওয়া হচ্ছে না, তার নিজের বাড়ি এটা ছিল, তাই তো?
ডাক্তার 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 ডাক্তার। আর না, আপনি তো অনেক লাগে, ঢুকে দেন না, না ঢুকে।
আপনারা নিশ্চয়ই জানেন, ইতিহাস পড়ছেন, পড়াশোনা করে সাংবাদিক হয়েছেন, আমার চেয়ে বেশি জানার কথা। ধন্যবাদ সবাইকে।